জয় গুরু। আজকের আবার দুর্ধর্ষ কেক কাটার ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখবেন আর আনন্দ করবেন। ওকে, তো চলো, আনন্দটা কিরম হবে জানি না, দেখুন।
দাঁড়া, কেকটা উঠে যাবে।
না না না,
আরে ওটা কি মোমোর সেট?
কেকটা দেখুন কত সুন্দরভাবে লেখা আছে দেখুন। আবার কি লেখা দেখুন, ভোলা মানে মাছের খোলা। ওকে, আরো জিনিস দেখাবো আর আনন্দটা কিরাম হবে হতে চলেছে সেটা দেখুন। Let's go বন্ধুরা। ও বন্ধুরা দেখুন, happy birthday to you, happy birthday to you.
Happy happy বা হাততালি দিবি তো। Happy birthday dear Sourav the, happy birthday.
Lovely, কাটো কাটো এভরিবডি।
রিঙ্কু কা রিভার ঢুকে গেলে।
ওই বাবাকে দে।
এবার কোথায় দিচ্ছ?
না মুখে
আরে মাথায় মুখে।
কাকাই মাথায়, এই কাকাই মাথায় দে।
হ্যাঁ তুমি দাও, তুমি দাও। ও শুভ দে।
বন্ধুরা দেখুন, পিঠের মধ্যে দিয়ে দিচ্ছে, ভুলভাল দিয়ে দিচ্ছে।
ফেলে দিলি কাকাই, টাকে মাখাতে হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাথায় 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 মাথায়। লাভলি।
যা ওগুলো নষ্ট করে দিল। এই আমাদের ব্লগার দাদা।
বন্ধুরা একদম জমে যাচ্ছে, জমে জমে, দেখতে পাচ্ছেন তো? ওফ, এ পঞ্চাশ।
মারলো রে।
ব্লগ সবাই দেখবে, আগে থেকে বলে না, সবার বলে দিচ্ছি।
ওকে
কোন দিন
কাপো কাপো
ইউটিউবে
দেখুন বন্ধুরা, মাথার মধ্যে দিয়েছে, এখন যেখানে পাচ্ছে। এ বাবা, এ বাবা, দেখুন বন্ধুরা কি করছে, হাতে ফাতে দিয়ে দিচ্ছে।
গরম দেখায় না, গরম দেখায় না, গরম দেখায় দাও।
খুলো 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 খুলো।
ও চন্ডিদা, এটা তোলো।
হ্যাঁ, ও লাভলি ভাইকে একটু না দিলে জমবে নাকি? জিও কাটার মজাটা কিন্তু মোটামুটি হয়েছে, অতটা ভালো হয়নি, কিন্তু আপনাদের তো কেক কাটার মজাটা কিরাম হয়, মুখে পুরো ভর্তি করে জবরদস্ত, কিন্তু এটা মিষ্টি। ওকে, আরো ভালো ভালো যদি ভিডিও দেখতে চান থাকবেন আমার সঙ্গে, চালবা হাজির হবে। টাটা, জয়গুরু।
ও দাঁড়াতে বলছে।
সরি, আমি বানা বলেছি সব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কেক দিচ্ছে ছোট ভাই।
আরে আমায় আনবে দাদা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া নিচে ছোট ভাই কেকটা দিচ্ছে, কেকটা নিয়ে নি, কেকটা তুমি নাও। হুম হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ নাও নাও। বাবু খেয়ে নিয়ে যা দেবে না। আজকে হচ্ছে জন্মদিন হচ্ছে সৌরভ দা, আমার সবার প্রিয় চণ্ডী ব্লগ আছে আমাদের, আমাদের বিট্টু আছে, বিট্টু এখানে আসো।
জোরে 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 জোরে। হুম হুম বিট্টু ভাই এখানে আসো,
দীপ্ত কিং, দীপ্ত কিং, দীপ্ত কিং। আমরা বলতে চাই সৌরভ দা একশো বছর ধরে মাঠ কামাবে না,
আসলে আমরা এত বড় আসলে
জোরে একটু জোরে।
মাসবে
আসলে আমরা এত বড় গ্রুপ তো, আপনারা এই চণ্ডীদার ব্লগে প্রতি মাসেই একটা করে ভিডিও পাবেন।
সব দেখতে পাবে, পাবেন মানে পাবেন।
হ্যাঁ জন্মদিন, জন্মদিন
শুধু আমি চাই দাদা দাদা চ্যানেল দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
চণ্ডীদারও
আচ্ছা বলছি শোনো, আমাদের এই দাদার নাম হচ্ছে চণ্ডী হালদার।
প্রচুর খাচ্ছে।
লাইফে অনেক স্ট্রাগল করছে, তার কারণের জন্য চ্যানেলটা ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুক জয় গুরু আর চণ্ডী হালদার, সবাই সাবস্ক্রাইব, লাইক, আর আমাদের ভিডিওতে সবাই সাবস্ক্রাইব করে দাও দেখার জন্য।
ফেসবুক, ওকে সবাই
আরও ভিডিও আসছে, জালবা এখনো বাকি আছে।
জালবা শেষ হয়নি বন্ধুরা, আরো আসছে। কেকটা খাই। আহ, ও কি খাবো বন্ধুরা, আহ হুম পুরো মুড়ে মারে মারছি। হ্যাঁ কিরাম কার জন্মদিনে কে কাটছে? ওকে টাটা, জয়গুরু, দেখতে থাকুন।